আদর যত্ন করে বহির্বিশ্বের মন্ত্রী মিনিস্টাররা কিন্তু আমাদের থেকে তথ্য নেয়, আলোচনা করে, মেশিন বিক্রি করার চেষ্টা করে, কিন্তু আমার নিজের সরকার আমাদেরকে মনে পর মনে করে। এই মাইন্ডসেট থেকে বেরিয়ে আসেন, আমাদেরকে একটু সহযোগিতা করেন, আমরা আপনাদের সাথে আছি, আমি আপনাদেরকে কর্মসংস্থান দিব, রেভিনিউ দিব। এক্সপোর্ট বলেন, ইনভেস্টমেন্ট বলেন, পার্সোনালি মনে করি টেক্সটাইলেরও কিন্তু একটা শিফট আছে। যেমন শরীফও টেক্সটাইল করে, আমরা মোস্টলি কটন বেসড, কিন্তু manmade fibre occupy seventy percent of the market share. সেখানে আমাদের কোনো ট্যাপিং নাই, কারণ আমাদের পলিসি আমাদের সাপোর্ট নাই। যেমন ধরেন এই প্লাস্টিক বটল, আমি একটা প্রজেক্ট করেছি আপনার তিন ton per hour capacity, I will reprocess the plastic. Tipu Munshi সাহেবের কাছে আমি গেছিলাম, উনি আমাকে বলেছেন যে হ্যাঁ তুমি করো, this is a good project. কিন্তু আমি আজ অব্দি এই প্লাস্টিক বটল ইম্পোর্ট করার কোনো পারমিশন পাইনি। আমার প্রজেক্টটা সপ্তাহে একদিন চলে, কারণ আমাদের পার ক্যাপিটা কনজামশন হচ্ছে অনলি টেন কেজি, আর যেখানে আমেরিকা, ইউরোপ, সেখানে হচ্ছে সাড়ে তিনশো KG. Waste management is a new business and a very profitable one. আমার সরকারের কিন্তু এখানে কোনো মনোযোগ নেই। বহির্বিশ্বে কিন্তু ওয়েস্ট কেনা বেচা হয়, এক দেশ থেকে আরেক দেশ কিনে নিয়ে যায়। দুঃখের বিষয়, আমার বিষয় এখান থেকে ফ্লেক চলে যায় বিদেশে, আমরা এটাকে রেজিনে কনভার্ট করতে পারি না, আমাদের পলিসি সাপোর্ট নেই। আমাদের যেরকম তুলাতে কোনো ডিউটি নেই, for me it is a raw material, it's not a waste. For God's sake, it is not a waste, it's a raw material for me. আমি এটা থেকে ফাইবার করবো, জিও টেক্সটাইল করবো, অথবা I will convert it into resin and make plastic bottle again. আপনি আমাকে বলে দেন যে তোমার আইভি রেশিও এত হতে হবে, মানে হিউম্যান গ্রেড। যদি আপনি পানির বোতল ইউজ করতে চান, আপনি আমাকে গ্রেডের রেস্ট্রিকশন দেন, আমার মেশিনারিতে রেস্ট্রিকশন দেন। কোকা কোলা গ্রেড মেশিন আনবো আমি আপনার জন্য, কিন্তু আপনাকে বন্ধ করে রাখবেন এটা কিন্তু হয় না। এটা আপনি আমাকে you restricting me from doing business and a very good business. তো এরকম আরো অনেকগুলো সেক্টর আছে, আমরা এই যে রেড ট্যাপের কারণে আমরা করতে পারছি না। তো আমি আপনার অ্যাটেনশন সিক করছি লুৎফি স্যার, আপনি এটা একটু দেখবেন। আমরা মন্ত্রণালয়তে এটা আবেদন করেছি, আমি আপনার অ্যাটেনশন আবার নিয়ে আসবো, আনোয়ার ভাইয়ের কাছেও নিয়ে আসবো। আর সেক্টরের কথা যে আপনি বলেছেন, সেক্টরের অবস্থাটা কি, ব্যাংক বাস্তবতা যেটা, ব্যাংক এখন উইন্ডো ড্রেসিং করছে, এটা লুকানোর কিছু নেই। আমরা সবাই কিন্তু বুঝি, দূর থেকে হলেও বুঝি। ব্যাংকে যখন লুটিং হচ্ছিল সেটাও আমরা দূর থেকে দেখেছি, কিন্তু হয়তো আমরা কিছু করতে পারিনি। এখন যে উইন্ডো ড্রেসিং হচ্ছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। আর আমরা কিন্তু টুইন ব্যালেন্স শিটে মেনটেন করছি। খুব দুঃখের বিষয়, কারণ আমি যদি প্রফিট না শো করি, ব্যাংক আমার রিনিউয়াল দেবে না। আর ধরা পরিবেশে আমি বলতেও পারছি না যে আমি লস করছি, কারণ আমার ব্যাংকার বলবে যে তুমি যদি লস করো তোমাকে আমি ফাইন্যান্স করলে তো আমিও তো ঝুঁকিপূর্ণ চলে যাচ্ছি। তা আমরা আমরাও উইন্ডো ড্রেসিং করছি, different different balance sheet maintain করছি। তো বাস্তবতা যেটা হচ্ছে, we seriously need attention. আমরা বাণিজ্য মন্ত্রণালয়ে গিয়ে বশির সাহেবকে একটা প্রেজেন্টেশন করেছি যে আপনি যদি আমাদেরকে হাফ এ বিলিয়ন ডলার then, we will repatriate it to you, কিন্তু আপনার সেক্টরটা বেঁচে যাবে। Half a billion for a government is nothing.
আমাদের এই মুহূর্তে যে প্রণোদনা দরকার বা ইনসেন্টিভ দরকার, হাতেম ভাই আপনি নিজেই সেক্টরে আছেন, আপনিও বলবেন, আমাদেরকে যদি এখন আপনি হেল্প না করেন, ইমিডিয়েটলি হেল্প না করেন, পরে আর হেল্প করার সুযোগ থাকবে না। আমি আগেও একটা সময় বলেছি, একটা সময় আসবে যে আপনার কাছে উদ্বৃত্ত গ্যাস হয়ে যাবে, কারণ ব্যবসা যদি বন্ধ হয়ে যায় গ্যাস আর কনজিউম কনজিউম করবে কারা? এই যে আজকে বলতেছে ক্লে আনতেছে, ক্লের জন্য আবার থার্টি পার্সেন্ট ময়েশ্চারের ডিউটি দিচ্ছে। These are really really discomforting matters. এটা শুনতেও ভালো লাগে না। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, একটা সুযোগ করে দেন ব্যবসা করার, আমরা আপনাকে ট্যাক্স দেব, রেভিনিউ দেব, কর্মসংস্থান দেব। তো এইটাই আমরা সরকার থেকে প্রত্যাশা করি। আপনারা আমাদের জন্য don't make life difficult for us please. অনেক অনেক হার্ডশিপের মধ্যে গিয়ে আমরা ব্যবসাটা করি। এখন মাঝে মাঝে মনে হয় ঘুম থেকে উঠে যে একটা ইন্ডাস্ট্রি কম করতাম, হয়তো আমার কাছে কিছু উদ্বৃত্ত টাকা থাকতো। কিন্তু আমাদের তো নেশা, আমরা ইনভেস্ট করতে অভ্যস্ত, এক টাকা পাইলে দুই টাকা ঝাঁপায় পড়ি ইনভেস্ট করার জন্য। কিন্তু আমরা এটা অনেক বছরের অর্জন আমাদের, এই যে ব্যবসা করার অভিজ্ঞতা, একটা কোম্পানি গঠন করা, একটা নতুন মেশিন কেনা বা একটা ফিজিবিলিটি করা, এই যে প্রতিভাগুলো নিয়ে যে ব্যবসায়ীগুলো মাঠে আছে, তারা যদি বিলুপ্তি হয়ে যায়, আপনি কিন্তু আপনার পোটেনশিয়াল ইনভেস্টার হারাচ্ছেন দেশের মধ্যে। আপনি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের জন্য ডেসপারেট হচ্ছেন। আপনার foreign direct investment point six percent এবং that too is questionable. G to G investment, you cannot account for foreign direct investment. Profit repatriated to your own country is not foreign direct investment. কিন্তু আমরা বলি যে এইগুলো ফরেন ইনভেস্টমেন্ট বা এখানে ডিবেটেবল, it is debatable. আপনি আমাদের দিকে একটু তাকায় দেখেন, আমরাই আপনাকে টাকা দিব, রেভিনিউ দিব। ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করার মতো পরিবেশ আমি এখন দেখছি না। আপনার বিদেশিরাও যে দেশে এয়ারপোর্ট পুড়ে আগুনে, সে দেশে কে ইনভেস্ট করবে? আপনার সবচেয়ে মোস্ট মানে modern equipped fire fighting system থাকা উচিত একটা আন্তর্জাতিক বিমানবন্দরে, সেখানে আমাদের আগুন পড়ে কিন্তু ফায়ার ফাইটিং ওরা অকেজো ছিল, দুঃখজনক। আচ্ছা, একটা হচ্ছে সেক্টরের জন্য আপনারা কিছু ভাবেন, আমাদের সাথে একটু বসেন, ডায়ালগ করেন, আমরা ওয়ে আউটটা বাই করি, একটা উইন উইন সিচুয়েশনে যাই। আমি বলছি না যে আমাদেরকে খয়রাত দেন, এখানে যে ম্যানমেড ফাইবারের যে একটা পোটেনশিয়ালিটি আছে, এটাকে আমরা চলেন একসাথে সরকার মিলে এক্সপ্লোর করি। আমরা যখন বহির্বিশ্বে যাই, বিদেশে যাই, আমাদেরকে কিন্তু অনেক আদর যত্ন করে বহির্বিশ্বের মন্ত্রী মিনিস্টাররা কিন্তু আমাদের থেকে তথ্য নেয়, আলোচনা করে, মেশিন বিক্রি করার চেষ্টা করে। কিন্তু আমার নিজের সরকার আমাদেরকে মনে পর মনে করে। এই এই মাইন্ডসেট থেকে বেরিয়ে আসেন, আমাদেরকে একটু সহযোগিতা করেন, আমরা আপনাদের সাথে আছি, আমি আপনাদেরকে কর্মসংস্থান দিব, রেভিনিউ দিব।